বা টু এর উপরে স্কোয়ার দেবো, তাহলে টু স্কোয়ার হলে ফোর হবে। এক্স সমান হচ্ছে টু এর উপরে থ্রি দেবো, তাহলে এইট হবে। বা টু, টু এবং এক্স গুণ করব দুইটা পাওয়ার, তাহলে হবে টু এক্স। এখানে টু এবং থ্রি গুণ করলে এইট হবে। বা এখানে যেহেতু দুইটা বেস দুই পাশে, এখানেও টু এখানেও টু, দুইটা বেজই সমান, তাহলে কী হবে, বেস দুইটাকে আমরা বাদ দিব, তাহলে আসবে টু এক্স সমান হচ্ছে থ্রি, বা এক্স সমান সমান থ্রি। এখানে যেহেতু গুণ আকারে আছে তাহলে এখানে ভাগ হবে, অর্থাৎ এক্স সমান সমান থ্রি বাই টু, এটাই হচ্ছে আনসার। বা টু এক্স প্লাস ওয়ান সমান, এখানে একশো আঠাশ আছে, একশো আঠাশকে আমাদের এখানে যেহেতু টু আছে, টু বেজ হিসেবে ধরবো এবং টুর উপরে কত দিলে একশো আঠাশ হবে সেটাই বসাবো। তাহলে হিসাব করলে দেখা যাবে যে টু গুণেন টু গুণেন টু গুণেন টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে হচ্ছে একশো আঠাশ। তাহলে কয়টা টু হলো? দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা টু সেভেন বসে দেবো, তাহলে সাতটা টু গুণ করলে হবে একশো আঠাশ। যেহেতু দুই পাশে বেজ সমান হলো, এখানেও টু এখানেও টু, তাহলে দুই পাশের বেজ বাদ দেব। তাহলে এখন পাওয়ারগুলো সমান সমান পাওয়ার লিখবো। টু এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে সেভেন, বা টু এক্স সমান সেভেন, এখানে যেহেতু প্লাস ওয়ান আছে তাহলে সমান সমানের পাশে গিয়ে এটা হবে মাইনাস ওয়ান, বা টু এক্স সমান সমান সিক্স, বা এক্স সমান সমান কী করব, সিক্স রাখবো, নিচে টু দেব, অতএব এক্স সমান সমান থ্রি, এটাই হচ্ছে আনসার। বা এখানে থ্রি রয়েছে, এর উপরে রুট রয়েছে, তাহলে রুটের জন্য আমরা হাফ নেব, এক্স প্লাস ওয়ান, এখানে থ্রি ঠিক থাকবে, রুটের উপরে থ্রি আছে, তাহলে নেব হচ্ছে ওয়ান বাই থ্রি, two x minus one. বা দুই পাশে যেহেতু বেজ একই, এখানেও থ্রি আছে এখানেও থ্রি আছে, তাহলে বেসটা বাদ যাবে। এখন কি করব আমরা, এখানে পাওয়ার এর এর উপরে পাওয়ার হাফ এবং এক্স প্লাস ওয়ান আছে, এখানে one by one by three এবং টু এক্স মাইনাস ওয়ান আছে। এখন কি করব, এই পাওয়ার এবং এই পাওয়ারে গুণ করব, এই পাওয়ার এবং এই পাওয়ারে গুণ করব। ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান গুণ গুণ করব, তাহলে হবে এক্স প্লাস ওয়ান। এর এখানে এর ওয়ানের নিচে টু আছে, টু এর নিচে মনে মনে একটু ওয়ান ধরবো, তাহলে টু এবং ওয়ান গুণ করলে হবে টু সমান থ্রি। ওয়ানের সাথে টু এক্স মাইনাস ওয়ান গুণ করলে হবে টু এক্স মাইনাস ওয়ান। এর নিচে মনে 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 একটি ওয়ান ধরবো, ওয়ানের সাথে থ্রি গুণ করলে হবে ওয়ান এবং থ্রি গুণ করলে হবে থ্রি। দুই পাশে থ্রি যেহেতু একই, তাহলে এইটা বাদ দিব। থ্রি এবং থ্রি বাদ দিলে পাওয়ারগুলো তখন নেব, এক্স প্লাস ওয়ান টু সমান টু এক্স মাইনাস ওয়ান, নিচে হচ্ছে থ্রি। বা এখন এখানে বজ্র গুণন করব, টুর সাথে এইটা গুণ হবে এবং থ্রির সাথে এইটা গুণ হবে, তাহলে two two x minus one three x plus one. বা এখানে গুণ করলে হবে ফোর এক্স, এখানে গুণ করলে হবে টু, এখানে গুণ করলে হবে থ্রি এক্স, থ্রি এবং ওয়ান গুণ করলে হবে থ্রি। বা এক্স এলাগুলো এক পাশে নিয়ে আসবো, four x minus three x, three এটা এই পাশে গেলে হবে প্লাস টু। বা এখানে বিয়োগ করলে হবে এক্স, এখানে হবে ফাইভ, অতএব এক্স সমান সমান ফাইভ, এটাই আনসার।